আসসালামু আলাইকুম সম্মানিত উদ্যোক্তা ভাই এবং বন্ধুগণ, সবাই কেমন আছেন? আজকে আমি আমাদের কোয়েল পাখিগুলোকে একটি কৃমির ডোজ করাবো। তা আমি কিভাবে কৃমির ডোজটা করাই দেখার জন্য সবাই আমার সাথেই থাকুন। আর কৃমির ডোজ করানোর আগে পাখিকে বারো ঘন্টা আগে খাবার পানি বন্ধ করে দেবে। তো আমি প্রথমে একটা পানির পট নিয়েছি, পটে এক লিটার পানি নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী পানি নেবেন। তা এখন ওষুধগুলো নিয়ে পানির সাথে ভালোভাবে মিক্স করে নেব। আর এই ওষুধগুলো অনেক পাওয়ারি ওষুধ, সেদিকে আপনারা খেয়াল রাখবেন, কারণ ওষুধের তাপমাত্রা বেশি হয়ে গেলে পাখি আবার মরে যাওয়ার সম্ভাবনাও থাকবে। আমি এখন পানিগুলোকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। মিক্স করার পরে এখন আমার পাখিগুলোকে পানিগুলো দিব। তো মাশাআল্লাহ আমার পাখিগুলা পানিগুলো ভালোভাবে খাইতেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।